আজকে আবার অনেক বড় তথ্য তোমাদের সামনে নিয়ে এসেছি, বলতে পারো ভাইটাল ভিডিও। এই সন্দীপ ঘোষের বাড়িতে সকাল সকাল ইডির হানা। এবার তার নিজের বাড়ি নয়, তার পৈতৃক ভিলাতে এবার ইডি হানা করেছে এবং তার পৈতৃক ভিলা থেকে আলমারি থেকে এমন কিছু তথ্য সংগ্রহ করেছে যেটা পরবর্তীকালে ইডির ইনভেস্টিগেশনে অনেক বড় সাহায্য করবে। তার সাথে সাথেই শুধুমাত্র তার পৈতৃক ভিলা নয়, তার তার বন্ধুর বাড়িতেও কিন্তু ইডির হানা পড়েছে এবং সেই বন্ধুর ওয়াইফের সাথেও নাকি এই সন্দীপ ঘোষের ঘনিষ্ঠতার সম্পর্ক খুঁজে পাওয়া যাচ্ছে। যেরকম পেঁয়াজের খোসা একটা একটা করে ছাড়ালে আরো খোসা বেরোয়, ঠিক তেমনি এই সন্দীপ ঘোষের একটা দুর্নীতি এরকম পর্দাফাঁস হচ্ছে, তেমনি তার এই নোংরামিরও পর্দাফাঁস হচ্ছে বন্ধুরা। তার সাথে সাথে এটা বলে রাখি যে এই তিলোত্তমার বিশিষ্ট বন্ধু সঞ্জয় রায় সম্পর্কে এমন একটা তথ্য আমাদের সামনে তুলে ধরেছে যেটা সত্যি অবাক করে দেওয়ার মতন। এবং আর একটা তথ্য তোমাদেরকে দিয়ে রাখি যে এই সন্দীপ এই সঞ্জয় রায়ের ডিএনএ টেস্ট আবার হতে চলেছে। শুধু ডিএনএ টেস্ট নয়, আর তার সাথে সাথেই আরো অনেক কিছু টেস্ট তার হতে চলেছে। এর জন্য কিন্তু প্রেসিডেন্সি জেলে এই সিবিআইরা কিন্তু পুনরায় গেছে। এবং আর একটা কথা তোমাদের জানিয়ে রাখি যে এই আরজি করে তিলোত্তমার মতন আবার আরেকজনের এরকম বড় সড়ো বিপদ আসতে চলেছে, তাকে থ্রেট দেওয়া হচ্ছে, ওপেন থ্রেট। ওপি একজন নার্সকে, যে নাকি যারা নাকি আমাদের সেবা করে যাচ্ছে, তাকে এরকম থ্রেট দেওয়া হচ্ছে। কত বড় সাহস, ওবি ওপেন থ্রেট। চলো ভিডিওটা দেখো, তাহলে সমস্ত তথ্য তোমাদের সামনে চলে আসবে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এতক্ষণের যে খবরটা, যেটা এখন আপাতত লাইভে লাইভ টেলিকাস্ট চলছে, যে জুনিয়র ডক্টররা তিরিশ জন গেছে নবান্নে আমাদের দিদির সাথে দেখা করতে, মমতা ব্যানার্জি দিদির সাথে দেখা করতে। তো সেখানেই যাওয়ার পর তাদের যেই সাধারণ কিছু দাবি ছিল, দাবিগুলো এমন কোনো জটিলতা নেই, দাবিগুলো মানা মানলে মানাই যায়, তবে জানি না কেন উনি মানছেন না। তো সেখানে দাঁড়িয়ে এখানে এই নবান্নে যাওয়ার পর তাদের একটা দাবি মানা হচ্ছে না। প্রথমত যেটা লাইভ টেলিকাস্ট তারা দেখাতে বলেছে, তাদের সাথে যে কনভারসেশন চলবে সে যেন লাইভ টেলিকাস্ট দেখানো হয়, সেটা মানা হচ্ছে না। তাই জুনিয়র ডক্টররা আবার তারা সরা পরামর্শে বসেছে, যদি ভিতরে যাওয়ার পর তাদের লাইভ টেলিকাস্ট করতে না দেয় তাহলে দ্বিতীয় পন্থা তারা কি অ্যাপ্লাই করবে, নিশ্চয়ই তারা মাথায় সেটাও ভেবে এসছে। তো যাই হোক, আমরা সেটা পরবর্তীকালে দেখব। এবার আসি মূল বক্তব্যে। সকাল সকাল ইডির হানা। সঞ্জয় সঞ্জয় ঘোষের বাড়িতে ইডি, সঞ্জয় ঘোষের পৈতৃক বাড়িতে ইডি হানা দিয়েছে। যেরকম তার বাড়িতে প্রথম দিন গিয়ে এক ঘন্টার উপর তাকে দাঁড় সিবিআইতে দাঁড় করিয়ে রেখেছিল, ঠিক তেমনি দ্বিতীয়বার যখন ইডি তার বাড়িতে আবার যায়, অর্থাৎ তার তো একটা বাড়ি নয়, কারণ তার তিনটে ফ্ল্যাট, দুটো বাড়ি, আরও কত কিছু যে বেরোবে, একটা ভিলা, হ্যাঁ আরও অনেক কত কিছু যে বেরোবে সেটা দেখার বিষয় আমাদের। তো সেখানে দাঁড়িয়ে তার দ্বিতীয় দিন যখন ইডিরা তার আর একটা বাড়িতে যান, সেখানে মানে তিন ঘন্টার উপর তাদের দাঁড় করিয়ে রাখা হয়। আবার আজকে পৈতৃক বাড়িতে আসার পর তাদের ইডিদের আবার তাদেরকে এক ঘন্টার উপর দাঁড় করিয়ে রাখা হয়, মানে ওয়েট করিয়ে রাখা হচ্ছেই হচ্ছে। অবশেষে সেই বাড়ির কেয়ারটেকার এসে চাবি নিয়ে আসার পর দরজা খুলে যখন তারা ঢোকে, তারপরে তারা আলমারির চাবি খুঁজে পান না, কিছু কিছু আলমারির চাবি। তখন চাবি যারা খোলে তাদেরকে ডাকা হয়। তারপরে যখন চাবি খুলে আলমারি থেকে কিছু এমন তথ্য তারা পেয়েছে যেটা তাদের সামনে ইনভেস্টিগেশনে অনেক বড় অনেক বড় সাহায্য করবে, যেটা হয়তো হয়তো এমন এমন কারণ এই এই সন্দীপ ঘোষ নিজের দুর্নীতি, নিজের নোংরামি ঢাকতে সে কত জায়গায় কত কিছু লুকিয়ে রেখেছে সেটা তো মানে বলার বাহুল্য, তাই নয় কি? তার ল্যাপটপ, তার ডি তার ডিভাইস, তার যা যা সরঞ্জাম সমস্ত কিছু, তার ডকুমেন্টস সমস্ত কিছু কিছু কিন্তু ইডি তার নিজের হেফাজতে নিয়ে নিয়েছে। তার ল্যাপটপ থেকেও এমন কিছু তথ্য পাওয়া গেছে যেটা এখনও পর্যন্ত সত্যি আমাদের সামনে আসেনি, তবে অনেক বড় তথ্য পাওয়া গেছে। এইটুকুনি আমাদের তথ্য আমরা মানে যেটা জানতে পেরেছি এবং সামনের দিনে ইনভেস্টিগেশনে সেটা অনেক বড় হেল্প করবে। তো এবার তোমাদের বলে রাখি, শুধুমাত্র এই সন্দীপ ঘোষের বাড়ি নয়, সন্দীপ ঘোষের বন্ধু অর্থাৎ চন্দন লৌহ, তিনি আরজি করে ক্যান্টিনে কর্মরত এবং জানা গেছে যে তার বাড়িও এই ইডি রেড ফেলেছে এবং সেখান থেকেও কিছু তথ্য তারা কালেক্ট করেছে। এবং পাশাপাশি বলে রাখি, এই চন্দন লৌহের ওয়াইফের সাথেও এই এই সন্দীপ ঘোষ এ কার সাথে না নোংরামি করেছে বলতে পারো? এ কার সাথে নোংরামি করেনি? এ ছাত্র থেকে শুরু করে অন্য দেশের পুরুষ নার্স থেকে শুরু করে হ্যাঁ আরও যে কত কি বেরোবে, সবার সাথেই এ নোংরামি করেছে। এবং তার বিশিষ্ট তার বিশিষ্ট বন্ধুর ওয়াইফকে বন্ধু সে ছাড়েনি, তার সাথেও নাকি ঘনিষ্ঠ সম্পর্কে লিপ্ত ছিল। তার একটা দুটো না তিন তিনটে বিয়েও ছিল। আমরা এটাও যেটা জানতে পেরেছি, তোমরা সবাই জানো যে প্রথম ওয়াইফের সাথে প্রথম ওয়াইফের যখন নাকি ডেলিভারি হওয়ার পনেরো দিনের মাথায় তার ওয়াইফকে পেটে এমনভাবে লাথি মেরেছিল যে তার স্টিচ, যেখানে তার পেটে স্টিচ ছিল সেটা ফেটে রক্ত বেরিয়ে গেছিলো। মানে কতটা নৃশংস সে কি না করতে পারে, যে নাকি যার ওয়াইফের হাতে এরকম করতে পারে। তার সেকেন্ড ওয়াইফ এখন বলছে আমার হাজব্যান্ড কিছুই করেনি, ওর হাজব্যান্ড কিছু করেছে কি করেনি সবাই জানে। আর তার ওই এই সেকেন্ড ওয়াইফ হচ্ছে আরজি করের একজন ডক্টর, সে নাকি তার ওয়াইফ হাজব্যান্ডকে বাঁচানোর জন্য মানে তুহা তুলসী পাতাও ওনার হাজব্যান্ড। এই যে আর কত কিছু করবে সেটা আস্তে আস্তে ক্রমশ প্রকাশ্য। তো এবার বলে রাখি যে এই তিলোত্তমার বিশিষ্ট বন্ধু এক এক সাংবাদিককে যখন নাকি তার ইন্টারভিউ নেওয়া হচ্ছিল, সেখানে যখন সেই সাংবাদিক সেই বিশিষ্ট বন্ধুকে জিজ্ঞাসা করে যে এই সঞ্জয় রায়, তোমার কি মনে হয় এই সঞ্জয় রায় কি তিলোত্তমার না ও অত বড় ক্ষতি করেছে? শুধু সঞ্জয় রায় কি থাকতে পারে? সেখানে দাঁড়িয়ে তার বিশিষ্ট বন্ধু একটা কথাই বলেছে যে সত্যি আমি তো ভেবে পাচ্ছি না, একজন বহিরাগত একজন বহিরাগত যে যার সাথে দূর দূরান্ত কোনো সম্পর্ক নেই আরজিকরের, সে সে কি করে এটা করতে পারলো? মানে সেও এখানে বিগ কোশ্চেন রেখেছে যে শুধুমাত্র সে নয়, কিন্তু তার সাথে তো এমন কিছু বলেছে যে যারা করেছে তারা মুক্ত মুক্তভাবে উন্মুক্তভাবে তারা ঘোরাফেরা করছে, কিন্তু তাদেরকে ধরতে পারছি না, তাদেরকে ধরতে কেউ পারছে না, তারা ঘোরাফেরা করছে, তারা সমস্ত কিছু দেখছে, শুধু শুধুমাত্র সঞ্জয় রায়ের পিঠে বন্দুক ঠেকিয়ে সমস্তটা তারা বাঁচতে চাইছে। এইটা কিন্তু এই তিলোত্তমার বিশিষ্ট বন্ধু সেই সাংবাদিককে সেই একটা কি বলবো একটা তখন যার ইন্টারভিউ নেওয়া হচ্ছিল সেখানে কিন্তু সে বলেছে। এইবার আসি সিবিআই। সিবিআই গতকাল গেছিল এই প্রেসিডেন্সি জেলে, যেখানে এই সন্দীপ ঘোষকে কিন্তু কড়া কড়া পাহারায় কিন্তু রাখা হয়েছে, কারণ তার কিন্তু মানে বলবো যে তাকে কিন্তু কোনো আর অন্য কোনো মানে দোষীদের সাথে কিন্তু রাখা হয়নি, তাকে একাই সেপারেট রাখা হয়েছে এবং খুব নজরবন্দি করে তাকে রাখা হয়েছে। এবং এটাও বলে রাখি যে এই সঞ্জয়, যেটা শোনা যাচ্ছিল যে সঞ্জয় সরি সন্দীপ ঘোষ নাকি ইলিশ মাছ খেতে চেয়েছে, মানে এসব খেতে নাকি চেয়েছে, কিন্তু না, এরকম কোনো তথ্য আসেনি। তবে তাকে যেটা খেতে দেওয়া হচ্ছে সে সেটাই খাচ্ছে। এই সন্দীপ ঘোষকে সকালবেলা, কালকে সকালে যেরকম খেতে দেওয়া হয়েছিল, সে রুটি আর চা রুটি খেয়েছে সকালে, দুপুরে সবজি ভাত খেয়েছে, রাতে ভাত আর ডিম খেয়েছে। এগুলো কিন্তু যেরকম নর্মাল আর চার পাঁচটা কয়েদিকে যেগুলো দেওয়া হচ্ছে তাকেও কিন্তু সেই খাবারগুলোই দেওয়া হচ্ছে। এবং তার যেই ঘরটায় রাখা হয়েছে তাকে সেখানে দুটো কম্বল এবং একটা বালিশ দেওয়া হয়েছে এবং একটা সেপারেট ওই রুমের মধ্যেই সেপারেট কিন্তু একটা বাথরুমও আছে। তো তোমাদের বলে রাখি যে ওই হসপিটাল ওই সরি ওই জেলের কিন্তু দশ নম্বরে দশ নম্বরে কিন্তু এই সন্দীপ ঘোষ রয়েছে এবং ওই প্রেসিডেন্সি জেলেরই কিন্তু সঞ্জয় রায়ও কিন্তু রয়েছে। সেখানে কিন্তু সিবিআই সঞ্জয় রায়ের কাছেও গেছে এবং সঞ্জয় রায়ের কিন্তু ডিএনএ টেস্ট পুনরায় হবে, কারণ এই যে ডিএনএ টেস্টের রিপোর্ট যেটা প্রথমে এসেছিল সেটা কিন্তু সিবিআইরা কিন্তু মানে সেটাতে স্যাটিসফাইড নয়। কারণ প্রথমেই তোমাদের বলে রাখি যে সুপ্রিম কোর্টে গিয়ে, যেটা আমি তোমাদের গতকালকে তার আগের দিনের ভিডিওতে তোমাদের বলে দিয়েছি, ক্লিয়ার করে দিয়েছি যে সিবিআই কিন্তু এই সুপ্রিম কোর্টে গিয়ে বিচারপতিদের কাছে কিন্তু বলে দিয়েছে যে অনেক তথ্য লোপাট করা হয়েছে, যেগুলো মানে তারা আবার ইনভেস্টিগেশন করবে। তাই ডিএনএ টেস্টটা কিন্তু আবার তারা আবার করতে চাইছে, কারণ প্রথম দিন প্রথমে যেই ডিএনএ টেস্টটা করা হয়েছে তার সাথে হয়তো তাদের মনে হচ্ছে সেখানে অনেক কিছু কারসাজি করা হয়েছে, তাই ডিএনএ ডিএনএ টেস্ট আবার পুনরায় করা হবে। তার সাথে সাথে তার সাথে সাথে এই সন্ধি এই সঞ্জয় রায়ের দাঁতের চোয়াল, হুম তোমাদেরকে বলে রাখি, এই সঞ্জয় রায়ের দাঁতের চোয়াল এবং মুখের লালা কিন্তু লালার স্যাম্পেলও কিন্তু সংগ্রহ করা হয়েছে। কারণ এই তিলোত্তমার ওপরের চোয়ালের থেকে কিন্তু একটা দাগ পাওয়া গেছে এবং তার শরীরে ঘাড়ের পাশেও কিন্তু কামড়ের দাগ পাওয়া যায় পাওয়া গেছে, যেটা সন্দেহ করা হচ্ছে যেটা শুধু সন্ধি যেটা সেটা যদি সঞ্জয় রায় করে থাকে তাহলে সেই টেস্টগুলো সেই স্যাম্পেলগুলো নিয়ে টেস্ট করলেই কিন্তু সেটা বেরিয়ে যাবে। এখানে দাঁড়িয়ে মানে যেটা সবথেকে বড় ভুল হয়েছে এই যেটু এটা যদি খুব তাড়াতাড়ি প্রথম দিক থেকেই যদি সিবিআইয়ের হাতে মানে হস্তান্তরিত করে দেওয়া হতো তাহলে দেখো একটা মেয়ের সাথে এত বড় ঘটনা ঘটেছে, নিশ্চয়ই তোমাদের সাথে বা আমার হাতে যখন কোনো কেউ এরকম খারাপ কিছু করতে যাবে নিশ্চয়ই আমি আমাকে ডিফেন্স করার জন্য আমি কিন্তু নিজেকে সেভ করব। তার জন্য কি আমি আমার হাত ইউজ করব, পা ইউজ করব, আমার আর আমার হাত পা ছড়ানোতে কী হবে, সেই মানুষটার কিন্তু শরীরে কিছু না কিছু অংশ কেটে যাবে বা ছিলে যাবে। এখানে সত্যিই যদি একমাত্র সঞ্জয় রায়ই দোষী হয় তাহলে তার শরীরেও কিন্তু কাটার দাগ থাকবে এবং সেই কাটার দাগ যদি এক দুদিনের মধ্যে যদি তা সেটা যদি টেস্ট করা যেত, ডিএনএ টেস্ট করা যেত, তাহলে কিন্তু কাটার দাগ থেকেও কিন্তু পরিষ্কার হয়ে যেত যে সেই শুধুমাত্র সঞ্জয় রায় এবং তার সাথে আরও কে কে দোষী আছে সেটা কিন্তু বেরিয়ে যেত। কিন্তু যেহেতু এই ইনভেস্টিগেশনটা সিআইডির হাতে যেতে যেতে চার পাঁচ দিন লেগে গেছে, ততদিনে এই যে যারা মানে কি বলবো যারা এই এত খারাপ কাজ করেছে তিলোত্তমার হাতে, তাদের শরীরে সে ক্ষতস্থানগুলো শুকিয়ে গেছে, মানে ঠিক হয়ে গেছে ততদিনে ততদিনে কিন্তু আর কোনো কিছু করা যায় না। এগুলো যদি সেই সময় যদি করা যেত তাহলে কিন্তু অনেক বড় তথ্য আমাদের হাতে চলে আসতো বন্ধুরা। তো যেটা আমাদের হাতে আসতে আর মানে পারেনি সেই জিনিস জন্য এটা কিন্তু ইনভেস্টিগেশনটা কিন্তু অনেক দেরি হচ্ছে। এবার বলি মেন কথা, এই আরজিকরের তিলোত্তমার মতনও আবার একজন হসপিটাল, অর্থাৎ তোমাদের বলে রাখি যে এই অ্যাপোলো হসপিটাল তোমরা চেনোই, সেই অ্যাপোলো হসপিটালের একটা বড়সড় ঘটনা। এক রুগীর আত্মীয়া সে যখন নাকি একজন নার্স সেই রুগীকে দেখতে গেছে এবং যখন নাকি দেখতে যাওয়ার পর তাকে কিছু টেস্ট দেওয়া হয়েছে এবং ওই বাড়ির আত্মীয়া তখন রেগে মেগে সেই নার্সকে বলছে, ওপেন থ্রেট দিচ্ছে অভি, যে আরজি করে যেরকম তিলোত্তমার হয়েছে আমিও তোর সাথে সেটা করব। অভি ওপেন থ্রেট কত বড়, মানে আমরা এই যে তিলোত্তমার এত বড় ঘটনা ঘটে গেল তার থেকে আমরা কি শিখেছি?
মানুষের মনে কোনো ভয় বা কোনো কিছু আছে কি? নেই। কেন জানো তো? কারণ এইগুলো মানুষ আরও পেয়ে বসছে, কারণ দেখতে পাচ্ছে যে এই তিলোত্তমার সাথে যারা যেটা করেছে তারা ওপেন ঘোরাঘুরি করছে, কিছুই হচ্ছে না। অ্যাট লাস্ট অনেকের মুখে শুনছি যে কিছুই হবে না। সত্যি তো কিছু কি হবে? আমরা কি কিছু কি ন্যায়ের বিচার পাবো? এই যে এত ধর্মঘট, এই যে এত প্রতিবাদ, এত মিটিং, এত মিছিল, কিছু কি হবে অ্যাট লাস্ট? হ্যাঁ, আজকে তিলোত্তমার মা বাবা কি তার মেয়ের শাস্তির মানে তারা কি শান্তি, তাদের তৃপ্তি শান্তি হবে আদৌ কি? আর এর জন্যই কিন্তু এরা এই ধরনের এই ধরনের নরপিশাচের দল কিন্তু সাহস পেয়ে যাচ্ছে থ্রেট দেওয়ার জন্য, ওপেন থ্রেট। এবং সেখানে কিন্তু তোমাদেরকে বলে রাখি যে এই অ্যাপোলো হসপিটালে কিন্তু বড় সড়ো একটা প্রতিবাদ ওখানে হয়েছে যে যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত এই দোষীকে না ধরা হয় ততক্ষণ পর্যন্ত আর নতুন কোনো রোগীকে সেই হসপিটালে ঢুক মানে তারা অ্যাডমিট করবে না। তো তারপরেই সেই লোকটাকে ধরা হয় এবং তারপরে থানায় নিয়ে গিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়, কিন্তু কতদিন কতক্ষণের জন্য রাখবে সেটা জানা নেই, সেটা জানা নেই। কিন্তু আমরা মনে করি যে যারা এই ধরনের কথা বলে তাদেরকেও যেন কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হয়। কি করে ওপেন থ্রেট একটা লেডিস নার্সকে দিচ্ছে, ভাবতে পারো? এরকম হচ্ছে যে মানে মানুষের মধ্যে ভয়টা সমস্ত চলে গেছে। মানুষ এখন মানে রাস্তাঘাটে ওপেন থ্রেটও দিতে পারে যে এই তোকে এটা করে দেবো। ভাবতে পারো, যারা আমাদেরকে দিন রাতে এক করে আমাদের ট্রিটমেন্ট করছে, যাদেরকে আমরা ভগবানের স্থানে রাখি, হ্যাঁ, তাদের কোথায় সুরক্ষা? আজকে আবার একটা মেয়ের সাথে এরকম হলো। আজকে জুনিয়র ডক্টররা যে প্রতিবাদ করছে যে আমাদের সেফটি কোথায়, সত্যি তো তাদের সেফটি কোথায়? আজকে কেউ তো বলতে পারবে যে তাদের সেফটি? আজকে যেখানে আমাদের দেশের দিদি বলছেন মেয়েদের রাত্রেবেলা ডিউটি দিতে না, সেখানে তো ভর দুপুরে সকালবেলায় ফের দেওয়া হচ্ছে। তাহলে মেয়েদের সুরক্ষা শুধু রাত্রেই কি, দিনে নয়? সত্যি আরো কত কিছু দেখতে হবে, শুনতে হবে, সত্যি জানি না, একেই বলে হয়তো কলিযুগ। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য।